ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। খুব ভালো করে বুঝবেন, ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম মৃত্যুর সময় বন্ধুরা আমার, যার কাছে ঈমানের পুঁজি আছে তার জন্য কতটুকুন মর্যাদা। যার কাছে ঈমানের পুঁজি আছে, পৃথিবীর যেই মানুষগুলি বলেছিল রব্বুনা আল্লাহ, তার মানে স্লোগান দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তির স্লোগান ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তির মুখে স্লোগান ছিল আমানতু বিল্লাহ, অর্থাৎ রব্বুন আল্লাহর স্লোগান পৃথিবীর যে মানুষগুলি দিল, এই স্লোগানটা বড় কষ্ট করে হাজার বিপদ আপদ মুসিবত জেল জুলুম বন্ধুরা আমার, এমনকি জেল জুলুম, এমনকি ফাঁসির মঞ্চে গিয়েও লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়ে নাই, রিমান্ডে গিয়েও লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর থেকে দূরে সরায় নাই। বড় কষ্ট করে কোন রকম করে এই স্লোগান নিয়ে যদি মালাকুল মউত পর্যন্ত সাক্ষাৎ করতে পারে, তাহলে তার জন্য কি মর্যাদা। আল্লাহর কোরআনে বলেন, যে মানুষটা ওই লোকের জান কবজ করার জন্য আসবে মালাকুল মউত, কিন্তু তার ভিতরে স্লোগান আছে লা ইলাহা ইল্লাল্লাহ, মালাকুল মউত এসে ওই লোকটার সঙ্গে হৃদ্যতা আন্তরিকতা গড়তে থাকে। যাকে মারতে আসছে, যাকে মৃত্যু ঘটাইতে আসছে, তার সাথে মালাকুল মউত এসে আন্তরিকতা গড়ে। কি বলে তা জানেন? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এ দোস্ত কিসের ভয় কিসের পেরেশানি? এসে বলে আমি তোমাকে নিয়ে যাব। এই কোথায় নিয়ে যাবে? তোমাকে দুনিয়ার থেকে নিয়ে যাব। তো পেরেশানিতে পড়ে মালাকুল মউত তখন তার সাথে বন্ধুত্ব করে ডেকে বলে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কিসের ভয় কিসের পেরেশানি, কিসের ভয় করো তুমি? কয়তলা বিল্ডিং সারবা তুমি, কোন জায়গায় থাকো তুমি, কত স্টার মার্কের হোটেল তুমি থাকো? আজকের পৃথিবীর সবচেয়ে উঁচা টাওয়ার হলো বন্ধুরা আমার দুবাইতে বার্জ আল খলিফা। এর চাইতেও মাত্র দশ থেকে বারো ফিট উঁচা আর একটা বিল্ডিং এখন সৌদি আরবে তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট বন্ধুরা আমার কমপ্লিট হয় নাই। এত বড় উন্নত মানের হোটেল, শোনো, তারপরেও তোমার কোনো পেরেশানি নাই। কেন? তোমাকে এখান থেকে নিয়ে কোথায় যাচ্ছি তা জানো? বলে কোথায়? ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন।
কি বাড়ি ছাড়তেছো, কি ঘর ছাড়তেছো, কোন স্টার মার্কেট হোটেল ছাড়তেছো, পেরেশানি নাই তো? কেন? তোমাকে এখান থেকে নিয়ে যাচ্ছি, ওয়া আবশিরু বিল জান্নাহ, এই জন্য তোমার কোনো পেরেশানি নাই। কিতাবের ভিতরে লেখছে, আজকের পৃথিবীর আলম ইসলামিক স্কলার আল্লামা মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ উনিও লিখেছেন, দারুল উলুম দেওবন্দের সফল প্রিন্সিপাল কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনিও লিখেছেন, কোন কোন ইমানদার দীর্ঘদিন পর্যন্ত দুনিয়াতে থাকতে থাকতে দুনিয়ার প্রতি একটু মায়া হয়েই গেছে। আজরাইল আলাইহিস সালাম যতই ওয়াজ করেন, দুনিয়াতে এই কষ্ট ওই কষ্ট, এই পেরেশানি ওই পেরেশানি, আখেরাতে এত মজা অত মজা, তারপরেও তার দিলটা আখেরাতের দিকে যেতে চায় না। রব্বুল আলামিন তখন ডেকে বলেন, আজরাইল ওয়াজ বন্ধ করো, আমার বান্দা আর তার ঠিকানা যে জান্নাত আছে, এই দুইটার মাঝখানকার পর্দাগুলা সরায় দাও, আমার বান্দা মৃত্যুর আগে তার জান্নাতের ঠিকানাটা নাজারা করতে থাকুক। যে সুবহানাল্লাহ বললেন, তাতে মনে হয় প্রতিদিন দুই তিনটা জান্নাত কিনা আপনারা আপনাদের বাচ্চার হাতে খেলার জন্য দেন। এত সহজ মনে হইল সুবহানাল্লাহর আওয়াজে। যেরকম জান্নাত আমরা প্রতিদিন দুই তিনটা বাচ্চার জন্য কিনে নিয়ে আসি, এরকম মনে হইল। একটু দিল থেকে আল্লাহ পাকের মোহাব্বত, আসফাত, আল্লাহ পাকের দেওয়া এত বড় বাশারতের প্রতি নিজের আবেগকে পরিপূর্ণ ব্যয় করে জোর আওয়াজে সকলেই বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ও কাতারে শামিল করো। আর একটু জোরে বলেন না আমিন। ওই কাতারে আমাদেরকে শামিল করো। আপনারা দেখবেন অনেক মানুষ মৃত্যু হয়ে গেছে, তার লাশটা গোসল করাচ্ছে, তখনও মুখে হাসি, কাফনে জড়াচ্ছে তখনও মুখে হাসি, এমনকি দাফন করতেছে তখনও তার হাসির চেহারাটা পরিবর্তন হয় না। ও হাসলো কখন, কেন হাসলো? ও ওর চোখ দিয়ে এমন কিছু দেখতে পেরেছে যা জীবনে কল্পনাই করতে পারে নাই। আ'আদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এ জাতীয় দেখেই আমার জন্য এটা বাস হাসি দিয়েছে। এই হাসির ছলেই মালাকুল মউত তার জানটাকে আসানির সাথে বের করে নিয়ে গেছে। তখনও তার মুখের ভিতরে হাসির ভাবটা রয়ে গেছে। গোসল করেতেছে জীবনের শেষ গোসল, তখনও হাসতেছে। কাফন পরাইতেছে জীবনের শেষ পোশাক, তখনও হাসতেছে। দাফন করাইতেছে, মানুষ মাটি দিচ্ছে, মুখের দিকের মরণটা খুলে দিয়েছে, কেউ দেখতে চাইলে দেখাইছে, তখনও তার চেহারার ভিতরে হাসি পায়। আল্লাহ আমাদেরকে ওই কাতারেই শামিল করো।
মুহতারাম হাজরিন, পৃথিবীর কোন ডিগ্রি নাই, কিন্তু আমার ভিতরে ঈমান আছে, কসম আল্লাহর, এই পরিমাণে উন্নত এমন ডিগ্রি পৃথিবীতে আর একটাও হতে পারে না। সব আছে, ঈমান নাই, তার চাইতে জঘন্যতম পোড়া কপালওয়ালা পৃথিবীতে কেউ হতে পারে না। তাহলে ঈমানের প্রশ্নে নবীজি কি বলেছিলেন? ওই যে মর্নিং বক্তব্যে পড়েছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। বুখারী শরীফ যাওয়া দরকার নাই। মক্তবের মর্নিং মক্তবের কথাগুলি কি মনে আছে? সেখানে কয়টা জিনিসের উপরে স্বীকৃতি? ছয়টা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত ওয়াল বা'সি বা'দাল মাউত আর ওয়াল ইয়াউমিল আখির একটাই। খুব ভালো করে বুঝবেন। তাহলে ঈমান কি জিনিস? ঈমান হলো ভিতরের জিনিস। আনতুমিনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। বিশ্বাস বন্ধুরা আমার ভিতরের জিনিস। তবে মনে রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস আনলাম এতটুকুন একজন মানুষের মুক্তির জন্য যথেষ্ট নয়। আল্লাহর প্রতি বিশ্বাসটা কেমন হতে হবে সেটাও তো ছোটবেলায় পড়েছিলাম। আমানতু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহ কেমন, আমি তাকে বলবো কামা হুয়া, উনি যেমন তেমন। আল্লাহু আকবার বলেন। আমাকে যদি জিজ্ঞাসা করে আল্লাহ কেমন, আমি বলবো উনি যেমন তেমন। কেন? কারণ আল্লাহ পাকের জাতের ব্যাপারে আমার মতো ছোট্ট মেধা নিয়ে যদি কখনো বন্ধুরা আমার অনুসন্ধান চালাই, জিন্দিগিতে কোনোদিন বন্ধুরা আমার এই মহাসমুদ্র থেকে আমি আমার মস্তিষ্ককে ফিরায় আনতে পারবো না। আমি তো একটা ছোট্ট মানুষ, তামাম পৃথিবীর ভিতরে যত বড় বড় দার্শনিক চলে গেছে, এর ভিতরে একজন অন্যতম দার্শনিক আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই, উনি নিজেই বলেন যে সবে হা নেশস্তাম দরে সায়রগম কে ওয়াহশত গেরেফত আসতি নাম কে তুম দরিবর তাকিস্তি ফরুশদ হাজার কে पैदा নশদ তখতায়ে বরকিনার কে पैदा নশদ তখতায়ে বরকিনার। রব্বুল আলামিনের জাত উনি কেমন? হাত আছে না নাই, পা আছে না নাই, মাথা আছে না নাই, চোখগুলি কেমন, এগুলি নিয়ে ভাবাবেগের কোনো সুযোগ আমার নেই, যোগ্যতা আমার নেই, পারমিশন আমার নেই।
বরং আমার জন্য কি, আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি। তো আল্লাহ কেমন? আমি বলবো উনি যেমন তেমন। যদি বলে হাত আছে না নাই, আমি তখন বলবো ইয়াদুল্লাহি ফাওকা আইদিকুম। কোরআন শরীফের মধ্যে আল্লাহর হাতের কথা উল্লেখ আছে, কিন্তু হাতের সিস্টেম কি আমি জানি না, কোরআনে নাই, আমি বলতে পারবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে তো ঈমানের এই পথ দিয়েও হাজার ভ্রান্তকারী দল তৈরি হয়েছে। দিন যত গড়তেছে ততই নতুন নতুন ভ্রান্ত দলের আবির্ভাব হচ্ছে। নাম বড় চমৎকার, কাম বড় ভয়ঙ্কর। তার ভিতরে একটা দলের নাম হলো আহলে কোরআন। আহলে কোরআন নামে একটা গ্রুপ, নাম বড় চমৎকার আহলে কোরআন, কিন্তু কাম বড় ভয়ঙ্কর। তাদের আকীদা কি তা জানেন? তাদের আকীদা হলো শুধুই কোরআন মানব, রাসূলুল্লাহর কোন হাদিসকে আমরা মানি না। আপনারা আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ কোনটা বলবেন? একটু জোরে বলেন না, একটু বলুন তো দেখি। এই পৃথিবীর কোন মানুষের জন্য রাসূলুল্লাহর হাদিস মানবে না কোরআন মানবে, সম্ভব কি? আর একটু জোরে বলেন, সম্ভব কি? নবীজির হাদিস মানবে না কোরআন মানবে, কশিন কালেও তা সম্ভব হতে পারে না। আহলে কোরআন নাম বড় চমৎকার, কথা সুন্দর, আপনাকে বুঝাবে যে কোরআন যেইভাবে সংরক্ষিত হাদিস সেইভাবে সংরক্ষিত না। হাদিস তো আরবি কথা, এই যে কথাগুলি আমাদের পর্যন্ত এসেছে এটা কি নবীজির কথা, নাকি আবু বকর সিদ্দিকের কথা, নাকি ওমরে ফারুকের কথা, নাউজুবিল্লাহ, নাকি আবু জাহেলের কথা, নাকি আবু লাহাবের কথা? সবার কথাই তো সেম সেম ছিল। এই কারণে কোনটা নবীজির, কোনটা সাহাবীর, কোনটা অন্যদের, এটা তারতম্য করতে পারবো না আমরা। সঙ্গত কারণে হাদিস মানবই না। নাউজুবিল্লাহর স্লোগান দিতে পারলেন না? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা এ পর্যন্ত কোরআন হাদিস মন্থন করে ইসলামিক স্কলারদের সংস্পর্শে এসে ওয়াজ মাহফিলে বসে সত্তর বছর পর্যন্ত ওয়াজ শুনে কি জানতে পেরেছেন? কি জানতে পেরেছেন? নবীজির হাদিস অন্য কারো কথা এখানে ঢোকার কোনো সুযোগ নেই। কেন? হাদিস কোরআনকে যেমন বিশেষ মর্যাদায় হেফাজত করা হয়েছে, তার একটু নিচেই সিরিয়াস ভাবে কঠিন সতর্কতার সাথে পয়গম্বরের হাদিসকেও সংরক্ষণ করা হয়েছে। সঙ্গত কারণেই অন্য কারো কথা পয়গম্বরের কথা বলে চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। মুহতারাম হাজরিন, সবচাইতে বড় কথা হলো কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এটা কোরআন না হাদিস? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কোরআনে এখানে কি বলল? কোরআন বলল আল্লাহর অনুকরণ করো, রসুলের অনুকরণ করো। যে লোক রসুলের হাদিসকে মানে না, ও রসুলের অনুকরণ করবে কিসের কচুর?
কথা বলেন না কেন? তাহলে যেই ব্যক্তি সুন্নত মানে না, সে কোরআনের এ আয়াত, কথা বলেন, সে কোরআনের এ আয়াত মানে না। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক আরো বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে রসুলের ভিতরে। এখন রসুলের আদর্শই তো সুন্নত। কথা বলেন না কেন? রসুলের আদর্শের নাম কি? আবার বলেন, রসুলের আদর্শ নাম কি? যেই ব্যক্তি রসুলের সুন্নাহ মানে না, সে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহর এ আয়াত মানে না। ঠিক বললাম না ভুল বললাম? আবার আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতে আল্লাহ পাক কি বললেন? এটা কোরআন শরীফের আয়াত। এখানে আল্লাহ বললেন, ও রাসূল আপনি বলেন, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও তাহলে তোমাদেরকে একটা অপশন বলি, এই অপশন যদি তোমরা মানতে পারো আল্লাহই তোমাদেরকে মহব্বত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমরা কি করতে চাইছিলাম? আল্লাহকে মহব্বত করতে চেয়েছিলাম। আল্লাহ তার রসুলকে দিয়ে জানায় দিলেন, একটা অপশন যদি মানতে পারো আল্লাহই তোমাকে মহব্বত করবে এবং তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সেই অপশনটা কি? ফাত্তাবিউনি, রসুলুল্লাহর অনুকরণ করো। এখন রসুলুল্লাহর অনুকরণটাই তো সুন্নত। কথা বলেন না কেন? রসুলুল্লাহর অনুকরণটাই সুন্নত। যারা সুন্নত মানে না তারা কোরআন শরীফের এই আয়াত মানে না। কোরআন শরীফের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আমি আপনার উপরে এ মহাগ্রন্থ কোরআন নাজিল করলাম, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, যাতে করে আমি যা নাজিল করেছি এটি খুলে খুলে জাতির সামনে পেশ করতে পারেন। নবীজি খুলে খুলে যে বক্তব্য দিয়েছেন তার নামই সুন্নত। কথা বলেন না কেন? কোরআনকে যে খুলেছেন, জাতির সামনে পেশ করেছেন, তার নাম কি? আবার বলেন, তার নাম কি? যে সুন্নত মানে না সে কোরআনের এ আয়াত মানে না। এজন্য আহলে কোরআন যেই গ্রুপ, তারা মুসলমান হতে পারে না। আওয়াজ কমে গেল কেন? ওই গ্রুপ আছে নাকি এখানে? আওয়াজ কমে গেল কেন? চিল্লা বলেন। যারা রাসূলুল্লাহর সুন্নত মানে না তারা ইমানদার থাকতে পারে না। মুহতারাম হাজরিন, এখন আসেন আমি আপনাদের খেদমতে যেই কথাগুলি বলতেছিলাম খুব ভালো করে দিল দিয়ে বুঝবেন। তাহলে ঈমান কি? ঈমান আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাস এতটুকুন মুক্তির জন্য যথেষ্ট না। আল্লাহ যদি জিজ্ঞেস করে আল্লাহ কেমন, আমরা বলবো উনি যেমন কথা বলেন, উনি যেমন জানি না, হাত আছে, হ্যাঁ হাত আছে, কোরআন শরীফের মধ্যে আসছে ইয়াদুল্লাহ, এই জন্য হাত আছে। হাতটা কেমন আমি জানি না, আমার জানা দরকার নেই। কথা কি বুঝাইতে পারছি? এবং ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহকে মেনেছি মনে আল্লাহর পক্ষ থেকে দায়েরকৃত নাজিলকৃত সকল আহকাম আরকানকে আমি গ্রহণ করেছি, তাহলে আল্লাহর প্রতি ঈমান হইল। মুসলমান ভাইরারে আমার খুব ভালো করে বুঝবেন। অনুরূপভাবে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, প্রত্যেকটার বন্ধুরা আমার বিশ্লেষণ আমার অন্তরের ভিতরে থাকতে হবে। যেমনটি ধরেন আমরা আল্লাহ পাকের সকল নবীদের প্রতি ঈমান এনেছি, এতটুকুন একজন মানুষ খাঁটি ঈমানদার হওয়ার জন্য যথেষ্ট নয়। যেমন ধরেন আমাদের দেশে কাদিয়ানি আছে না নাই? তারা কিন্তু সমস্ত নবীদের উপরে তাদের ঈমান আছে, তারপরেও তামাম দুনিয়ার সমস্ত ওলামায়ে কেরাম তাদের ব্যাপারে একমত হতে হয়ে ফতুয়া দিয়েছেন কাফের কাফের কাদিয়ানি কাফের। কাদিয়ানিরা তো সমস্ত নবীদের উপরে ঈমান আনে, এরপরেও কাফের হলো কেমনে? মনে রাখতে হবে ওয়াকুতুবিহি ওয়া রুসুলিহি, সমস্ত নবীদের প্রতি ঈমান। এখানেও বন্ধুরা আমার কোয়ালিটি আছে, একটু বিস্তারিত আমাকে জানতে হবে। আজ আদম তা ঈসা, যত নবী রসুল আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছিলেন তাদের উপরে ইজমালি ঈমান আমার মুক্তির জন্য যথেষ্ট। ওনারা প্রত্যেকে নবী ছিলেন বরহক, আল্লাহ পাকের পক্ষ থেকে চয়েসকৃত মানুষ ছিলেন, পৃথিবীতে এসেছিলেন মানুষদেরকে আল্লাহর সঙ্গে জুড়াবার জন্য। এই জাতীয় মাত্র কয়েকটা কথা অন্তরের ভিতরে আনলেই বন্ধুরা আমার যথেষ্ট। কিন্তু আমার পয়গম্বরের প্রতি ঈমান এতটুকুন যথেষ্ট নয়। আমার পয়গম্বর আল্লাহ পাকের পক্ষ থেকে রসুল, এই কথা যেমন আমাকে বিশ্বাস করতে হবে, এতটুকুন বিশ্বাসের কারণে আমার ঈমান পরিপূর্ণ হবে না, বরং আমার পয়গম্বরকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের স্বীকৃতিও দিতে হবে। আমি যদি আমার পয়গম্বরকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বরের স্বীকৃতি দেই, তারপরেও আমার ঈমান কমপ্লিট হবে না। আমার পয়গম্বরকে সর্বশেষ পয়গম্বরের স্বীকৃতিও দিতে হবে। আমি যদি আমার পয়গম্বরকে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রসুল মানলাম, কিন্তু সর্বশ্রেষ্ঠ রসুল মানলাম না, এই ঈমান নিয়ে আমি পরপারে মুক্তি পাব না। আমি আমার পয়গম্বরকে সর্বশ্রেষ্ঠ রসুল মানলাম, কিন্তু সর্বশেষ নবী মানলাম না, তাহলেও বন্ধুরা আমার এই ঈমান আমাকে পরপারে মুক্তি দিতে পারে না। কেন? কারণ কোরআনে হাকিমে আল্লাহ পাক স্পষ্টই বলে দিয়েছেন আমার পয়গম্বরের ব্যাপারে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
কোরআনে পাকের একটা শব্দ যদি কারো বিশ্বাস না হয় তাহলে তার ঈমান খতম। কথা বলেন, তার ঈমান। আপনাদেরকে বুঝাবার জন্য আরো একটু সহজ করে দেই, তাইলেই বোঝা যাবে আমাদের কাদের ঈমানের কি হালত। আপনাদেরকে বলি, আমরা নামাজ পড়ি না? নামাজ পড়েন তো? নামাজ অবশ্যই, বেনামাজি এখানে খুব কমই আসে। নামাজ পড়েন, আমরা পড়ি। নামাজটা একটা ফরজ, যেমন সালাতুল ঈশা একটা ফরজ, একটা ফরজ, এশার নামাজ একটা ফরজ। কিন্তু এই একটা ফরজ আদায়টা শুদ্ধ হওয়ার জন্য আরো তেরোটা ফরজ লাগে। কথা বলেন, আরো কয়টা ফরজ লাগে নামাজের বাহিরে ভিতরে? এই তেরো ফরজের যে কোনো একটা যদি বাদ থাকে, বারোটা হইলেও কি এশার নামাজ হবে? একটা ফরজ হবে না। শুধু তেরো ফরজ দিয়েও এশার নামাজ হয় না, আরো চোদ্দটা ওয়াজিব লাগে। কথা বলেন না কেন? কয়টা ওয়াজিব লাগে? না, নামাজের কয় ওয়াজিব? চোদ্দ ওয়াজিব। নামাজের ওয়াজিব চোদ্দটি। তাহলে কমপক্ষে একটা ফরজ নামাজ এটাকে আদায় করতে চাইলে সাতাইশটা জিনিস লাগে। তেরোটা ফরজ লাগে, চোদ্দটা ওয়াজিব লাগে। ওয়াজিব যদি কেউ নিজের ইচ্ছায় তরক করে দেয় আর কিয়ামত পর্যন্ত সহিসেজদা দিতেই থাকে, নামাজ সহি। আর যদি ভুলে যদি কারো ওয়াজিব ছাড়া পড়ে তাহলে সে সহিসেজদা দিলে নামাজ হয়ে যাবে। ফরজ যদি কারো ভুলে ছাড়া পড়ে কয়টা সহিসেজদা দিলে নামাজ হবে? আর একটু জোরে বলেন। কিয়ামত পর্যন্ত সহিসেজদা দিলে ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো ভাবে ফরজ ছাড়া পড়লে নামাজ হবে না। নামাজের বাহিরে ভিতরে যে ফরজগুলি আছে তার মধ্যে একটা ফরজ হলো কাপড় পাক হওয়া, নাকি না পাক হওয়া? পাক হওয়া। ধরেন এই কাপড়টা পবিত্র হতে চাইলে কি লাগবে? আমাদের দেশে ধরেন এই দুনিয়াতে না পাক আছে বিশ প্রকারের। যেমন মানুষের পায়খানা পাক, কি এটুক কথা বলেন, পেশাব এটা পাক, ব্লাড এটা পাক, পুজ এটা পাক। মানুষের সামনের অঙ্গ থেকে নিচের সামনের অঙ্গ থেকে কিস কয়েক প্রকারের পানি বের হয়, পেশাব, মজি, মণি, ওদি, এসবগুলি পাক, সবগুলো না পাক। তো ধরেন সব মিলে ধরে নিলাম বিশ আইটেমের নাপাক আছে দুনিয়াতে। এই কাপড়টা পাক হবার জন্য শর্ত হলো সবগুলি থেকে সেফ হতে হবে। কি বলেন? তাহলে পাক হবে। সবগুলি থেকে সেফ হতে হবে, তাহলে পাক হবে। আমি জিজ্ঞেস করতে চাই, নাপাক হওয়ার জন্য কয় প্রকারের নাপাক লাগা লাগবে? দশ প্রকার না পাঁচ প্রকার?
এক প্রকার। এই বিশ আইটেমের একটা লাগলে নাপাক, পুরা নাপাক। মনে রেখেন, এই যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ভালো করে মনে রাখেন, ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লাহর বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল হক ওয়াল বাসি বাদাল মাউত ওয়াল জান্নাত হক ওয়ান নার হক ওয়াস সিরাত হক ওয়াল হাউজ হক ওয়া রুয়াতুল্লাহি তাআলা হক। এরকম ঈমানের লম্বা ফেহরিস্ত আছে, লম্বা ফেহরিস্ত আছে। মুহতারাম হাজরিন, সবগুলি যদি কোনো মানুষের অন্তরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকে তাহলে সে মুমিন। কাফের হওয়ার জন্য পুরা কোরআন অবিশ্বাস করা লাগে না, একটা অক্ষর শব্দ বিশ্বাস করলেই আর ইমানদার থাকে না। মনে থাকবে তো আপনাদের? মনে থাকবে তো? আমাদের দেশের বিগত সময় অনেক বন্ধুদেরকে লম্বা লম্বা লেকচার দিতে দেখেছি আমরা, যারা আলেমের সাথে পর্যন্ত চ্যালেঞ্জ করেছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, ঈমান বড় ক্রিটিক্যালি জিনিস, অত সহজ নয়। তিরিশ পারা কোরআন টোটাল মানলাম, শুধু ওয়া খাতামান নাবিয়্যিন মানল না, সারা দুনিয়ার ঐক্যবদ্ধ ওলামায়ে কেরামের ফতোয়া হলো কাফের। খাতামান নাবিয়্যিন না মানার কারণে যদি কাদিয়ানি কাফের হয়, আমি যদি আরাকায়াতের খানিক না মানি, আমি মুসলমান থাকার সম্ভাবনা, আর একটু জোরে বলেন। মুসলমান ভাইরা, আমার সেদিকে যেতে চাই না। তাহলে আমার প্রথম নাম্বার হলো ঈমান কমপ্লিট করা লাগবে। এই জন্যই তো আমাদের বর্তমান বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল মালেক সাহেব হুজুর একটা বাংলাতে বই লিখেছেন, তার নামই দিয়েছেন ঈমান সবার আগে। বইটার নামই দিয়েছেন বর্তমান জাতীয় মসজিদের খতিব একটা বই লিখেছেন, নামই দিয়েছেন ঈমান সবার আগে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশে ওয়াজ বলেন, যত কিছু বলেন, সব জায়গাতে আমলের কথা বেশি আলোচনা হয়, ঈমানের কথা আলোচনা কম হয়। অথচ আমল যদি ত্রুটি থাকে, এর কারণে পরপারে আল্লাহ পাক ইচ্ছা করলে আমাকে মাফ করে দিবেন, অথবা হালকা সাজা ভোগ করতে হবে। পক্ষান্তরে ঈমানই যদি ঝামেলা থাকে, পরপারে লক্ষ কোটি নেকি দিয়ে জান্নাতের মালিকানা পাওয়া যায় না।
সকলকে অনুরোধ করব, আমরা প্রত্যেকে নিজেদের ঈমানকে আগে নিট এন্ড ক্লিন, স্বচ্ছ, ফ্রেশ করি। ঈমান জানি, ঈমানের উপরে নিজেকে উঠাই, তাহলেই পরপারের মুক্তি। যতক্ষণ পর্যন্ত ঈমান কমপ্লিট করতে না পারবো ততক্ষণ পর্যন্ত ঝুঁকি আর ঝুঁকি। আমি লম্বা কথা বলতে চাই না, একটা কথা বলে শেষ করে দিচ্ছি। এরপরে নবী আলাইহিস সালাম যখন বললেন এটার প্রতি, এটার প্রতি, এটার প্রতি, এটার প্রতি বিশ্বাস, এটার নাম ঈমান। জিবরাইল আমিন নবীজিকে বললেন সাদাক্তা, আপনি ঈমানের প্রশ্নের উত্তরটা বড় সুন্দর দিয়েছেন, ঠিক বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এখন জিবরাইল আমিন জিজ্ঞাসা করে মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর ইসলাম কি? নবী আলাইহিস সালাম তখন বললেন ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটাই বলবো, আর পরের গুলো আপনাদেরকে ওর উপরে ওয়াকফ করে দেব। ইসলাম হলো তুমি মুখে কথার সাক্ষী দাও লা ইলাহা, কথা বলেন লা ইলাহা। মনে রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ এটা ঈমান না, এটা ঈমানের কালিমা। এটার মর্ম অন্তরের ভিতরে বসানো হলো ঈমান, আর এই শব্দ মুখে উচ্চারণ করা হলো ইসলাম। মনে থাকবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইসলাম। তুকিবাস সালাত, নামাজ কায়েম করো, এটা ইসলাম। যাকাত আদায় করো, এটা ইসলাম। হজ করো, এটা ইসলাম। ঈমান কি? আল্লাহর প্রতি বিশ্বাস, রসুলদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, এটা হলো ফেরেশতাদের প্রতি বিশ্বাস, এটা হলো ঈমান। তো ওই যে বলেছিলাম ঈমান আর নেক আমল, ঈমান আর ইসলাম সেম সেম জিনিস। মনে আছে কি এখন আপনাদের? এখন মনে আছে? তাহলে আমি পরপারে জান্নাতি হতে চাইলে কমপক্ষে কয়টা জিনিস লাগবে? আর জোরে বলেন। একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। আমি জিজ্ঞেস করতে চাই, তামাম পৃথিবীতে অনেক কিছু অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু ঈমান আর ইসলাম কোন মার্কেটে পাওয়া যায়? আপনাদের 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 এই কি বলে এই জয়পুরহাটের বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, ঢাকা ইউনিভার্সিটিতে পাওয়া যায়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়, বুয়েটে আর চুয়েটে পাওয়া যায়, মেডিকেল কলেজে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? মাদ্রাসার মসজিদে পাওয়া যায়। কথা বলেন, ঈমান কোথায় পাওয়া যায়? আরো সহজ করে যদি বলতে চাই, আল্লাহর কোরআন পয়গম্বরের হাদিসে ঈমান আর ইসলাম পাওয়া যায়। সঙ্গত কারণেই আমি যদি আমি আর আমার পরবর্তী প্রজন্মকে যদি পরপারে আল্লাহ পাকের জান্নাতের মালিকানা দিতে চাই, তাহলে দ্বীনি মাদ্রাসার বিকল্প নাই। কথা বলেন, দ্বীনি মাদ্রাসার বিকল্প নাই। তাই আসুন আমার নিজের ঈমান আর ইসলামকে সুন্দর করতে, টিকিয়ে রাখতে দ্বীন ও ইসলামের বাতিঘর, দ্বীন ও ইসলামের দুর্গ দ্বীনি মাদ্রাসাগুলাকে হেফাজত করি, আমার পরবর্তী প্রজন্ম পর্যন্ত কোরআনের অমীয় বাণী পৌঁছাইতে, ঈমান আর ইসলামের মতো মহা সম্পদে তাদেরকে ভূষিত করতে দ্বীনি মাদারেসগুলাকে হেফাজত করি। আপনারা অনেক সহযোগিতা করেন, ভালোবাসেন, হৃদ্যতা, আন্তরিকতা, মুসাআদা কোনোটাই আপনাদের শর্ট নাই। আগামী দিনে আরও এগুলি বাড়াবার উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই যাদের কাছে ঈমানের পুঁজি আছে, আমি তোমাদেরকে বলছি উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও। পুরাপুরির বিষয়টা আর ক্লিয়ার করতে পারলাম না, শুধু ইসলামের বিষয়টাই বললাম। আল্লাহ পাক হযরত ওলামায়ে কেরামের মুখ থেকে পুরাপুরি ইসলামে কেমনে ঢুকতে হয় এ বিষয়টা আপনাদেরকে জানার, আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।